এই শীতে বউটা মারা গেছে, কঠিন শীতের মধ্যে ওরে দাফন দিছি, সালমা আর নেই। হে আল্লাহ, তুমি বলে দাও, এই পোলা দুইটারে আমি কেমনে মানুষ করবো?
আব্বা, আমার খিদা লাগছে।
আরে বাবা, একটু ধৈর্য ধর, উপরওয়ালা অবশ্যই অবশ্যই আছে, আমাদের খানার ব্যবস্থা করবে। দেখ বাবা, খেতে ফসল নাই, প্রচুর রোদ্রে ফসল পুড়ে ছারখার হয়ে গেছে, তাতে জমির দালালিরা লেগেই আছে ঋণের দায়ে। এখন আমি কি করব?
রফিক ভাই, রফিক ভাই, বাড়িতে আছেন?
হ্যাঁ রে কাশেম।
শুনলাম ভাবি মারা গেছে, ঢাকা ছিলাম, আসতে পারি নাই, তাই আসলাম। কিছু টাকা নেন, পোলাপান সহ কিছু কিনা খাইয়েন।
রে ভাই কাশেম, আজকাল যদি তোর মতো মানুষ সমাজে থাকতো, তাহলে আজকে আমাদের মতো মানুষের হাত।
আচ্ছা ভাই, আমার তাড়া আছে, আজকে আসি।
আচ্ছা ভাই, আবার আসিস।
আচ্ছা।
বাবা, বাবা, আমি আর পড়াশোনা করবো না, প্রয়োজনে আমি ঢাকা যাবো, হোটেলে চাকরি করবো।
না রে বাবা, তোদের আমি হোটেলে চাকরি করতে দেব না। প্রয়োজনে প্রয়োজনে আমি নিজেই ঢাকায় যাব, রিক্সা চালাবো, দিন মজুর কাজ করব। আমি তোদের পড়াশোনা করবো, আমি তোদের পড়াশোনা করাবো, মানুষের মতো মানুষ করব। আয় বাবা, ভেতরে আয়। শোন বাবা, তোরা ভুলেও মানুষের বাড়ির কাজের কথা বলবি না, তাহলে যে তোর মা সালমার স্বপ্ন নষ্ট হয়ে যাবে। কারণ সালমা চাইছে তোকে একটা বড় মাওলানা বানাবে। আমি যত কষ্টই হোক তোর লেখাপড়ার খরচ দিমু, তুই ঢাকায় যাবি, বড় মাওলানা হবি।
রফিক, এই রফিক।
বলো ভাই, কি বলবা তুমি?
মোড়ল সাহেব বলছে তোমার জমির ঋণের সময় শেষ, কালকে দিনের মধ্যে জমির ঋণ না দিতে পারলে মোড়ল সাহেব তোর জমি দখলে নিবে, কথাটা মনে রাখিস।
হে আল্লাহ, আর কি লইবা? বউটারে লয়া গেছো, প্রকৃতির দুর্যোগে ফসল লয়া গেছো, আর বাকি কি আছে? এই দুইটারেও লয়া যাও, এই দুইটারেও লয়া যাও আল্লাহ।
বাবা, বাবা, তুমি কান্দো না, আমরাই তোমার শক্তি।
রে বাবা, জানি না আল্লাহ কোনটা ঠিক রাখবে, তবে আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি তোদের জন্য লড়বো।
আমাদের বাড়ির আশেপাশে এরকম হাজারো রফিক আছে। আসুন আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই। অসহায় মানুষের পাশে দাঁড়ালে স্বয়ং আল্লাহ পাক খুশি হন।